হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর সারাদিন কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্নান টান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করি। তো চলো স্নান টান করে তোমাদের সঙ্গে। তো চলো আজ আমি কী কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাইও, আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু সাপোর্ট করো যেন এগিয়ে যেতে পারি। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, আর কি কি করছি সেটা দেখো আজকে। তো ভালো লাগলে বলো এরকম ভিডিও, তাহলে এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো চলো, এই যে লিঙ্ক করতে এসছে তাই আমরা যাচ্ছি এখন, এটা করে আসছি লিঙ্ক, রেশন দেবে তাই জন্য লিঙ্ক করতে এসছে। তো চলো যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
দাও আর একটা দাও।
দেখি কাকা বন্ধ আছে তা। একটুখানি বিউটি নাকি দেখলাম বন্ধ আছে নাম।
বাবুর খিচুড়ি বসছে, কারণ সবজি দিয়ে খিচুড়ি ওর, আর আমাদের নর্মাল খিচুড়ি, আমাদের সবজি দিয়ে খায় না, উনি খান না। তো তার জন্য বাবুর আগে খিচুড়ি প্রেশার কুকারে একটু বসিয়ে দিলাম। তারপরে তখন আমাদের হবে পেঁয়াজ কলি আলু ভাজবো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, আর ওকে ডিমের বড়া করে দেবো, ওসব খান না। তো কার কার খিচুড়ির সঙ্গে পেঁয়াজ কলি আলু ভাজা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো ভেজে নিই পেঁয়াজ কলি আলু ভাজা আর খিচুড়ি আর তোমার ডিমের অমলেট। তো চলো ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি।
পেঁয়াজ কলি আলু ভাজা, খিচুড়ি।
রান্না কমপ্লিট, এবার খাবো। স্নান করে আসুক ও, দিয়ে সবাই মিলে খেয়ে নেবো। আর বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। তো চলো আজ কার কার মেনু কী সেটা কমেন্টে করবে। আমাদের তো দেখালাম খিচুড়ি আর ডিমের বড়াটা হবে। আর চলো আর খাওয়া দাওয়া করার পর আবার আসবো ফিরে। আমরা খেতে বসে গেছি। উনি বাদাম খান না খিচুড়িতে, কিছুই খান না, তাই বাদামগুলো তুলে তুলে সব আমার পাতে দিচ্ছে। আর কে কার্টুন দেখতে দেখতে ভালোবাসো খেতে কমেন্ট লেখো। তো খিচুড়ির মধ্যে শুধু চাল ডাল দেওয়াটাই চলে। চলো খেয়ে নিই তাহলে, তারপর তোমার সঙ্গে আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। তো একটু এবার শার্ট হওয়া মানে একটু রেস্ট নেবো। খাওয়া দাওয়া করার পর একটু বসে থাকতে পারি না, কষ্ট হয়। তো চলো একটু রেস্ট নেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাইও। আর বেশ, বাই, এই পর্যন্ত। পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এইরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্ট করো, তাহলে এরকম ভিডিও আমি আবারও নিয়ে আসবো তোমাদের সঙ্গে। তো ঠিক আছে, বাই, এই পর্যন্ত।